বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আশা রাখছি মহান আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রেখেছেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও তার রাসূল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা সবাই জানি টমাস আলভা এডিসন বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেছেন এবং নয় হাজার নয়শত নিরানব্বই বার চেষ্টা করে ব্যর্থ হয়ে দশ হাজার বারের সময় সফল হয়েছেন। কিন্তু আজকের এই ভিডিওটি দেখার আগে কয়জনে জানত যে এই বৈদ্যুতিক বাল্ব আবিষ্কারের চোদ্দশো বছর আগেই আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এর ইঙ্গিত দিয়ে দিয়েছেন? না, একটা কথাও বানিয়ে বলছি না। তাহলে আগে পবিত্র কোরআনে আল্লাহ কি বলেছেন চলুন দেখে নেই। আপনার গড়ে অর্থসহ কোরআন থাকলে পবিত্র কোরআনের সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াতটি আজকেই একটু দেখে নেবেন, যেখানে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ আসমান ও জমিন সমূহের নূর, তাই নূরের উপমা যেন একটি দীপাদার, যার মধ্যে থাকে এক প্রদীপ। প্রদীপটি একটি কাচের আবরণের মধ্যে স্থাপিত। কাচের আবরণটি উজ্জ্বল নক্ষত্রের মতো। আগুন তাকে স্পর্শ না করলেও যেন তার তেল উজ্জ্বল আলো দিচ্ছে। আল্লাহ মানুষের জন্য উপমাসমূহ বর্ণনা করে থাকেন এবং আল্লাহ সবকিছু সম্পর্কে সর্বজ্ঞ। প্রিয় দর্শক, একটু ভেবে দেখবেন আল্লাহ তাআলা এখানে কিসের উপমা দিয়েছেন এই আয়াতে। আপনি কি কিছু একটার মিল দেখতে পাচ্ছেন? এটা কি আধুনিক বৈদ্যুতিক বাল্ব নয়, যার তেল হচ্ছে ইলেকট্রন কণা, যা প্রজ্বলনের সময় অগ্নিশিখা ছড়িয়ে যায় না? দেড় হাজার বছর আগে কোনো মানুষ কল্পনা করতে পেরেছিল এই বাল্বের কথা? কিন্তু কোরআন তার ভাষায় বর্ণনা দিয়ে রেখেছিল। আমাদের বুঝতে এতটা সময় লেগে গেছে, কে না বলতে পারে। আর হয়তো টমাস আলভা এডিসন পবিত্র কোরআনের এই বৈজ্ঞানিক আয়াত পড়েছেন, বুঝেছেন এবং হয়তো আল্লাহর এই ইঙ্গিত বিশ্বাস করেছেন বলেই বারবার ব্যর্থ হওয়া সত্ত্বেও চেষ্টা চালিয়ে গিয়েছেন এবং সফলও হয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আলাম। তবে মানুষ সত্যের উপর চেষ্টা করলে আল্লাহ যে তাকে সফল করবেন, এটার ওয়াদাও আল্লাহ পবিত্র কোরআনে করেছেন। চেষ্টা ছাড়া পৃথিবীতে কোনো কিছুই মিলে না, দুনিয়া হোক কিংবা আখেরাত, এগুলো অর্জনের অন্যতম মাধ্যম হল চেষ্টা। যার চেষ্টা ও সংগ্রাম যতটা বেশি হবে, লক্ষ্য অর্জনে যার দৃঢ়তা যত বেশি থাকবে, তার সফলতাও ততটা আকাশচুম্বী হবে। পবিত্র কোরআনের সূরা নাজমের উনচল্লিশ নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, আর এই যে মানুষ, তারা তাই পায় যা সে কষ্ট করে। আয়াতের ব্যাখ্যায় তফসিরবিদরা বলেছেন, প্রত্যেক ব্যক্তি পরিণতি ভোগ করবে, তা তার কৃতকর্মের ফল। চেষ্টা সাধনা ছাড়া কেউই কিছু লাভ করতে পারে না। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, যারা আমার উদ্দেশ্যে চেষ্টা সংগ্রাম করবে তাদের আমি আমার পথ দেখাবো, আর আল্লাহ অবশ্যই সৎকর্মশীল লোকদের সঙ্গে আছেন। যারা আল্লাহর সন্তুষ্টির জন্য একনিষ্ঠভাবে তাদের সর্বোচ্চ পরিশ্রম দেয়, তাদের মহান আল্লাহ তাদের অবস্থার উপর ছেড়ে দেন না, বরং তিনি তাদের সুপথ দেখান এবং তার দিকে যাওয়ার পথ তাদের জন্য খুলে দেন। তারা তার সন্তুষ্টি কিভাবে লাভ করতে পারে তা তিনি পদে পদে তাদের জানিয়ে দেন। মহান আল্লাহকে পেতে হলেও তার নির্দেশিত পদ্ধতিতে চেষ্টা সাধনা করতে হবে। যারা আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা সাধনা করবে, মহান আল্লাহই তাদের সঠিক পথ বাতলে দিবেন। হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কিয়ামতও এসে যায় এবং তখন তোমাদের কারো হাতে যদি একটি চারা গাছ থাকে, তবে কিয়ামত হওয়ার আগেই তার পক্ষে সম্ভব হলে যেন চারাটি রোপণ করে। অর্থাৎ এই হাদিসের সারমর্ম হল, তখনও হাল ছেড়ে দেওয়া যাবে না, তখন সুযোগ থাকলে নেক কাজের চেষ্টা অব্যাহত রাখতে হবে এবং দুনিয়া ও আখিরাত দুটোই আল্লাহর কাছে কামনা করতে হবে। কেননা এটির ব্যাপারেও আল্লাহ তাআলা সূরা বাকারার দুইশত এক নম্বর আয়াতে আমাদেরকে আল্লাহর কাছে দোয়া করতে বলেছেন। দোয়াটি হল, আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। যার অর্থ, হে আল্লাহ, হে আমাদের প্রতিপালক, আপনি আমাকে দুনিয়া ও আখিরাতে আমাদেরকে কল্যাণ দান করুন এবং জাহান্নাম থেকে পরিত্রাণ দান করুন। হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, জৈনিক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে জানাবেন কোন দোয়া সর্বোত্তম? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি তোমার রবের কাছে দুনিয়া ও আখিরাতের ক্ষমা ও প্রার্থনা করো। অতঃপর দ্বিতীয় দিন লোকটি তার কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, কোন দোয়া সর্বোত্তম? তিনি বললেন, তুমি তোমার রবের কাছে দুনিয়া ও আখিরাতের ক্ষমা ও নিরাপত্তা প্রার্থনা করো। অতঃপর সে ব্যক্তি তৃতীয় দিন তার কাছে এসে বলল, হে আল্লাহর নবী, কোন দোয়া সর্বোত্তম? তিনি বলেছেন, তুমি তোমার রবের কাছে দুনিয়া ও আখিরাতের ক্ষমা ও নিরাপত্তা প্রার্থনা করো। আল্লাহ যদি তোমাকে দুনিয়া ও আখিরাতের নিরাপত্তা দান করেন তাহলেই তুমি সফল হবে। এছাড়া আজকে আমরা জানব ছোট্ট একটা জিকিরের সম্পর্কে, যে জিকিরটি করলে আল্লাহর আরশে কি করতে শুরু করে, আর সেটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পাকের আরশের সম্মুখে একটি নূরের স্তম্ভ আছে। যখন কোনো ব্যক্তি দুনিয়াতে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তখন আপনা আপনি সে নূরের স্তম্ভটি কাঁপতে থাকে। তখন আল্লাহ পাক বলেন, হে স্তম্ভ, চুপ করো, কেঁপো না। তখন স্তম্ভটি আরজ করবে, হে আল্লাহ, যে পর্যন্ত তুমি কালেমা পাঠকারীকে মাফ না করো সে পর্যন্ত আমি কি করে চুপ করব? তখন আল্লাহর পক্ষ থেকে হুকুম হবে, আমি তাকে মাফ করে দিলাম। এই কথা শোনা মাত্রই স্তম্ভটি চুপ হয়ে যায়, তার কম্পন থামিয়ে দিবে।
এই পবিত্র কালিমা সম্পর্কে আল্লাহ পাক কোরআনে কারিমে এরশাদ করেন, কালিমাই তাইয়্যিবার উদাহরণস্বরূপ যেমন একটি পবিত্র বৃক্ষ যার শিকড় জমিনের সঙ্গে সংযুক্ত আর উহার শাখা আকাশের দিকে, তদ্রূপ কালেমা তাইয়্যিবা দুনিয়াতে আর উহার নূরের শাখাটি স্তম্ভস্বরূপ সপ্ত আকাশের উপর। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার সুপারিশ দ্বারা ওই ব্যক্তি সবচেয়ে বেশি সৌভাগ্যবান হবে যে ইখলাসের সাথে অন্তর থেকে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে। হাদিস শরীফে এসেছে, যখনই কালেমা তৈয়বা তিনবার পাঠ করা হয় লা ইলাহা ইল্লাল্লাহ, তখন সাথে সাথে সেই কালেমা প্রবল গতিতে আকাশের দিকে দ্রুত বেগে ধাববান হয়। তখন এই বাক্যটাকে বলা হয় থেমে যাও। তখন সে বাক্যটি প্রবল কম্পনে আরশে মুআল্লার দিকে ছুটতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আরজ করে, ইয়া আল্লাহ, আপনি সেই ব্যক্তিকে ক্ষমা করে দিন যে একবার আমার নাম নিয়েছে। তখন আল্লাহ পাক বলেন, যে যখনই লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে, আমি আল্লাহ তার জন্য সাক্ষী হয়ে যাব, আমি তাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ জাল্লা শাহনুহু বলেন, তুমি কি দেখোনি কিভাবে আল্লাহ একটি উদাহরণ পেশ করেছেন? একটি কালিমায়ে তাইয়্যিবা এমন এক পবিত্র বাক্য যা একটি পবিত্র বৃক্ষের মতো, তার মূল প্রতিষ্ঠিত এবং তার শাখা প্রশাখা আকাশে প্রসারিত। হায়াতুল কুলুব নামক কিতাবে বর্ণিত আছে, একদিন আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সংবাদ দিলেন যে, হে নবী, আমার অমুক আনসার সাহাবীর মৃত্যু আগত প্রায়। এই সংবাদ শ্রবণ মাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অস্থির হয়ে সেখানে গিয়ে দেখতে পান যে স্বাভাবিকভাবেই তার মৃত্যু উপস্থিত হয়েছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উক্ত সাহাবীকে বললেন, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাহাবী বারবার চেষ্টা করেও পড়তে পারল না। অবশেষে সে ব্যক্তি আপন আঙ্গুল ঊর্ধ্বে তুলে কিছু একটা বললেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অবস্থা দেখে হেসে উঠলেন। অতঃপর তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে পৌঁছে গেলেন। তার ইন্তেকালের পর উপস্থিত সাহাবীগণ আরজ করলেন, হে রাসূলুল্লাহ, আমাদের প্রাণ আপনার পাকদমে উৎসর্গ হোক। আনসারী সাহাবীর এই করুণ মৃত্যুতে আপনার হাসার কারণ কি জানতে পারি? তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি যখন তাকে কালিমা শরীফ পাঠ করতে বলেছিলাম, তখন সে আপন মুখে কালিমা শরীফ পাঠ করে উপস্থিত লোকগণকে সাক্ষী রাখতে না পারায় তার আঙ্গুল দ্বারা ইশারা করে আকাশের মালিক আল্লাহ তাআলাকে সাক্ষী করে রাখল। যখন সে আকাশের দিকে আপন আঙ্গুল উত্তোলন করল, তখনই আল্লাহ পাকের পক্ষ হতে সংবাদ হয়ে গেল, হে আমার ফেরেশতারা, তোমরা দেখো, যখন আমার বান্দার মুখ বন্ধ হয়ে গেল, তখন সে আপন মুখে কালেমা শরীফ পড়ে কাউকে সাক্ষী করতে না পেরে সে আমার প্রতি দৃষ্টি করে আপন আঙ্গুলি দ্বারা আমাকে তার কালেমার সাক্ষী করে রাখল। হে ফেরেশতারা, আমিও তোমাদের সাক্ষী করে রাখলাম যে আমি আমার বান্দাকে মাফ করে দিলাম।
যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবাগণ, তার এহেন অবস্থা দেখে আমি হেসেছিলাম, কারণ সে কত সৌভাগ্যবান সাহাবী যে তার নিজের কালেমার সাক্ষী পৃথিবীর কোনো মানুষ নয়, বরং স্বয়ং এই কালেমার হকদার আরশে মুআল্লার মালিক আল্লাহ রব্বুল আলামিনকে করে গিয়েছেন। সুবহানাল্লাহ। হজরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একদিন হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহ পাকের কাছে মোনাজাত করে বললেন, হে আমার আল্লাহ, আমাকে এরূপ একটি কালেমা বা ইসমে আজম শিক্ষাদান করুন, যখন আপনাকে ডাকি তখন যেন কালেমার দ্বারাই ডাকতে পারি। তখন আল্লাহ পাক এরশাদ করেন, হে মুসা, বলো তুমি লা ইলাহা ইল্লাল্লাহ এবং ইহার দ্বারাই আমাকে ডাকো। ইহা শুনে হজরত মুসা আলাইসাল্লাম দ্বিতীয়বার আরজ করলেন, হে বারে খোদা, লা ইলাহা ইল্লাল্লাহ এরূপ একটি সাধারণ কালেমা বা সমস্ত লোকই বলে থাকে, আমি আপনার কাছে বৈশিষ্ট্যমণ্ডিত কিছু স্পেশাল চাচ্ছি। হে আমার রব, আমি তো এমন একটি খাস কালেমা আশা করছি যা আমি ব্যতীত অন্য কেউ জানে না। তখন আল্লাহর পক্ষ হতে জবাব আসলো, হে মুসা, তুমি এই কালেমাকে সাধারণ মনে করো না। তুমি এই কালেমা সাধারণ মনে করে এর ইজ্জত করলে না, ইহাতে খাসের চাইতেও খাস একটি কালেমা। যদি সাত স্তর আসমান ও জমিনকে এক পাল্লাতে রাখা হয় আর অন্য পাল্লাতে লা ইলাহা ইল্লাল্লাহ রাখা হয়, তবে এই কালেমা শরীফের ওজন অনেক বেশি ভারী হবে। সুবহানাল্লাহ। তখন মুসা আলাইহিসসালাম চুপ হয়ে রব্বুল আলামিনের দরবারে মাথা নত করলেন। হযরত সুফিয়ান রহমতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ তার কোনো বান্দাকে এমন নিয়ামত দেননি যা লা ইলাহা ইল্লাল্লাহর অর্থজ্ঞান থেকে বড়। বাইহাকি শরীফের এক রেওয়াতে এসেছে, একজন কাফের বাদশাহ পবিত্র ইসলাম ধর্মের ভয়ানক শত্রু ছিল। সে অনেক মুসলমানকে হত্যা করেছিল। ঘটনাক্রমে একবার মুসলমান সেনা তার উপর জয়লাভ করে। জীবিত অবস্থায় তাকে ধৃত করে নিয়ে আসলেন। সমস্ত মুসলমান একত্রিত হয়ে তাকে সাজা দেওয়ার মানসে এই সিদ্ধান্তে উপনীত হল যে তাকে একটি তামার ডেকে ভরে তার উপর ডাকনা দিয়ে মুখ জ্বালাই করে তার নিচে যেন আগুন জ্বালিয়ে দেওয়া হোক এবং এতে ধীরে ধীরে দুই তিন দিন ধরে তাকে সিদ্ধ করে জ্বালিয়ে পুড়িয়ে গলিয়ে দেওয়া হোক, যেন আপন কৃতকর্মের স্বাদ গ্রহণ করতে পারে। কেননা সে দীর্ঘ জীবন মুসলমানের উপর অনেক অত্যাচার নির্যাতন করেছে। এই রায় সাব্যস্ত হওয়ার পর উক্ত কাফের বাদশাহকে ডেগের মধ্যে রেখে মুখ জ্বালাই করে বন্ধ করে দিল এবং নিচ দিয়ে আগুন জ্বালিয়ে দিল। যখন ডেকটি উত্তপ্ত হয়ে এই কাফেরকে দুঃসহ কষ্ট দিতে লাগল, তখন সে তার যাবতীয় দেবতাগণকে এই ভীষণ বিপদ থেকে রক্ষার জন্য এভাবে ডাকতে লাগল, হে আমার দেবতা প্রভু, আমি তোমাদের জন্যই সহস্র মুসলমানের প্রাণ বিনাশ করেছি, আজ তোমরা আমার এই বিপদকালে সাহায্য করো। এরূপ অশ্রু বিসর্জন করে বারবার সে তার দেবতাকে বলতে লাগল, কিন্তু মাটি পাথরের দেবতা তার কোনো উপকার করতে পারল না। অবশেষে কাফের বাদশাহ দেবতাদের হতে বিমুখ হয়ে মৃত্যুর যন্ত্রণায় যখন ছটফট করতে শুরু করল, উত্তপ্ত ডেকে যখন তার হাত পা গলে যাচ্ছিল, তখন আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আত্মসমর্পণ করে আপন মুখ ঊর্ধ্বে তুলে বলতে লাগল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই পবিত্র কালেমা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তার ইসলাম কবুল করে নিলেন। মহান আল্লাহ কোরআনুল কারিমে এরশাদ করেন, আল্লাহ ব্যতীত আর কে আছে যিনি দুঃখে কষ্টে জর্জরিত হয়ে আহাজারি করতে থাকে, তার বিপদের সময় তাকে সাহায্য করতে পারে? এমন কেউ কি আছে? না, নেই। আল্লাহ ব্যতীত আর কেউই নেই যিনি বিপদের সময় সাহায্য করতে পারেন। হজরত ইউনুস আলাইসাল্লাম সমুদ্রের নিচে মাছের পেটের মধ্যে থেকে আল্লাহকে স্মরণ করে কাছে পেয়েছেন। হজরত আইয়ুব আলাইসাল্লাম বহুদিন অসহ্য রোগে ভোগেও আল্লাহকে কাছে পেয়েছেন। অর্থাৎ যেখানে যে বিপদে আল্লাহকে ডেকেছেন সে সেখানেও তাকে পেয়েছেন। সুতরাং ওই কাফের বাদশাহ কালেমা শরীফ পাঠ করে ডাকার সাথে সাথে পাহাড়ের দিক হতে প্রবল বেগে ঝড় জান্ডা আসতে থাকল। বৃষ্টির পানিতে সেই কাফের বাদশার ডেগের নিচে প্রজ্বলিত আগুন নিভে গেল। আল্লাহু আকবার। আর বাতাসে ডেকটিকে শূন্যে তুলে এক কাফেরের দেশে নিয়ে গেল। সে দেশে একটি লোকও আল্লাহ বলার মতো ছিল না। যখন ডেকটি আকাশ হতে নিচে পড়তে লাগল, তখন লোকেরা এই অলৌকিক নিদর্শন দেখে আশ্চর্য হয়ে গেল। কেউ কেউ তো ভয়ে মূর্ছা যাওয়ার মতো অবস্থা। এত ভারী, ব্যাপক এবং বৃহৎ আকৃতির ডেক কিভাবে উড়ে উড়ে আকাশ থেকে ধীরে সুস্থে নিচে নামছে, ব্যাপার কি? অবশেষে পতিত ডেকটি খুলে দেখতে পেল এক ব্যক্তি একেবারে নিরাপত্তা অবস্থায় ডেগের মধ্যে বসে কালেমা তৈয়বা পাঠে মগ্ন রয়েছে। তখন উপস্থিত লোকেরা তাকে জিজ্ঞেস করল, আপনি কে, কিভাবে এই ডেগের মধ্যে আবদ্ধ রয়েছেন এবং কিভাবে এখানে এসেছেন? বাদশাহ বলল, আমি একজন কাফের বাদশাহ, এক আল্লাহর অবিশ্বাসী ছিলাম। মুসলমানদেরকে জীবনভর হত্যা করেছি। মুসলিম হত্যা করা বড়ই পুণ্যের কাজ মনে করে বহু মুসলিমের রক্তপাত করেছি। ঘটনাক্রমে মুসলমানরা আমাকে পরাজিত করে ধৃত করে মারার উদ্দেশ্যে ড্যাগের মধ্যে রেখে মুখ জ্বালিয়ে প্রজ্বলিত অগ্নির মধ্যে ফেলে দেয়। এই সময় আমি আমার উপাস্য দেবদেবীর নিকট সাহায্য চেয়েছিলাম, কিন্তু তারা কোনো উপকার করেনি বিদায় শেষমেশ বিশ্বস্রষ্টা, বিশ্ব পালনকর্তা আল্লাহ রব্বুল আলমিনের কাছে নিজের শিরকে কুরবানি দিয়ে এক আল্লাহর কাছে মুক্তির জন্য সাহায্য প্রার্থনা করলাম। তিনি আমাকে এই অবস্থায় পানি দিয়ে সে অগ্নি নিভিয়ে আকাশের মধ্যে ডেককে ভাসিয়ে এখানে পৌঁছে দিয়েছেন। উপস্থিত লোকজন ইসলামের সুশীতল ছায়ায় প্রবেশ করার জন্য আকুল হয়ে পড়লেন। সবার অন্তরে নাড়া দিতে থাকল যে এই কেমন কালেমা, যা একবার পড়ার পর জীবনের সব পাপ ধুয়ে মুছে আল্লাহ রব্বুল আলামিন তাকে এতটা আন্তরিকতার সাথে কবুল করে নিয়েছেন।
তখন সেই অবিশ্বাসী অধিবাসীরাও তারা সবাই পড়তে থাকল, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আর এরপরে অল্প দিনের মধ্যেই সে দেশে সমস্ত লোক মুসলমান হয়ে গেল। দুদিন আগেও যে দেশে আল্লাহ বলার কেউ ছিল না, দুদিন পরে সেখানে সব পাক্কা ইমানদার মুমিন। অধ্যাপক ডক্টর গ্যারি মিলার ছিলেন কানাডার সাবেক খ্রিস্টধর্ম প্রচারক, বিজ্ঞান মনস্ক ব্যক্তি। তিনি পবিত্র কোরআনের মধ্যে ভুল খোঁজার চেষ্টা করেছিলেন। কোরআনের ভুল বের করে যাতে ইসলাম ও কোরআন বিরোধী প্রচারণা চালানো সহজ হয় সেজন্য তিনি এই চেষ্টা করেছিলেন। কিন্তু কোরআন পড়ার পর তার ভিতরে অদ্ভুত পরিবর্তন আসে, ফলে নিজেই ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হন। ইসলাম গ্রহণের পর তার নাম দেওয়া হয়েছে আব্দুল আহাদ ওমার। অধ্যাপক ডক্টর গ্যারি মিলার বলেন, আমি একদিন কোরআন সংগ্রহ করে তা পড়া শুরু করলাম। প্রথমে ভেবেছিলাম কোরআন নাজিল হয়েছিল আরবের মরুচারীদের মধ্যে, তাই এতে নিশ্চয়ই কেবল মরুভূমি সম্পর্কেই কথা থাকবে। কোরআন নাজিল হয়েছিল চোদ্দশো বছর আগে, তাই খুব সহজেই এতে অনেক ভুল খুঁজে পাব এবং সেসব ভুল মুসলিমদের সামনে তুলে ধরব। কিন্তু কোরআন পড়ার পরে বুঝলাম আমার এসব ধারণা ঠিক নয়, বরং আমি অনেক আকর্ষণীয় তথ্য পেলাম। বিশেষ করে সূরা নিসার বিরাশি নম্বর আয়াতটি আমাকে গভীর ভাবনায় নিমজ্জিত করে। সেখানে আল্লাহ বলেন, এরা কি লক্ষ্য করে না কোরআনের প্রতি এটা যদি আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে নাজিল হতো তবে এতে অবশ্যই বহু বৈপরীত্য দেখা যেত। এরপর আরও গভীরভাবে কোরআন অধ্যয়ন করলেন গ্যারি মিলার, আর তার এই অধ্যয়নই তাকে নিয়ে গেল ইসলামের পথে। ইসলামের দোষ খুঁজতে গিয়ে তিনি হয়ে গেলেন একজন মুসলিম তথা মহাসত্যের কাছে সমর্পিত একজন। তিনি বলেছেন, আমি খুব অবাক হয়েছি যে কোরআনে ঈসা আলাইহিসসালামের মাতা মরিয়ামের নামে একটি বড় পরিপূর্ণ সূরা রয়েছে, আর এই সূরায় তার এত ব্যাপক প্রশংসা ও সম্মান করা হয়েছে যে এত প্রশংসা বাইবেলেও দেখা যায় না। অথচ পবিত্র কোরআনের বিভিন্ন স্থানে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মাত্র পাঁচবার এসেছে। আমি ভাবলাম, যদি এই কিতাব মুহাম্মদের নিজেরই রচনা হতো তাহলে স্বাভাবিকভাবে মুহাম্মদ এর নাম সারা কোরআনের সবচেয়ে বেশি থাকত, কিন্তু না, এমনটি হলো না। সব মিলিয়ে আমি নির্দ্বিধায় বিশ্বাস করতে বাধ্য হলাম এটা নিশ্চয়ই সৃষ্টিকর্তা কর্তৃক রচিত গ্রন্থ। সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি আল্লাহর জিকির করব তথা আল্লাহকে অধিক স্মরণ করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনি যদি এইরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে নিন। প্রত্যেকের সুস্বাস্থ্য কামনায় আজকের ভিডিওটি এখানে সমাপ্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।